চেষ্টা করেছে এমনকি তারা আন্তর্জাতিক ভাবে চেষ্টা করেছে সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যেই শহীদ আব্রার ভাত সেই আব্রার ভাতকে হত্যায় কিন্তু ছিল ইস্কনের সদস্যরা কিন্তু পাঁচ একটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে সিদ্ধান্তি দেখে কিন্তু পেরিয়ে গিয়েছে আমরা বলতে চাই আমাদের যে চব্বিশের গণক ভুত্থান চব্বিশের গণ ভুক্তানের অন্যতম একটি মাত্রা ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী সংগ্রামী ভাই বন্ধুগণ এই ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ এখন পর্যন্ত আমাদের সাইফুল ইসলাম ভাই আপনারা দেখেছেন কালকে কিভাবে তাকে রাস্তায় জমাই করে হত্যা করা হয়েছে আমি এই সরকারকে বলতে চাই আপনারা তো বলেছেন আপনাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা আপনারা আমাদের কাছে জমা দিতে দায় আমরা আপনাদের কাছে জবাব চাই সেখানে কি করে পুলিশ ছিল না সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে দানাবাদালে পুলিশ প্রশাসন কি করে আমরা দেখেছি কালকে বাংলাদেশ সরকারের তরফ থেকে ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জবাব চাওয়া হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে না গলানোর জন্য কিন্তু আমরা বলতে চাই ভারতীয় মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কানি দিচ্ছিল তখন কেন আপনারা প্রতিবাদ জানেন নাই এই প্রতিবাদ পত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই যেখানে তারা বারবার পুনরান্ডা চালাচ্ছিল যে চিঠাংকে তারা আলাদা করে নেবে সংগ্রামী ভয় বন্ধুগণ ভারত সরকার বর্তমান যে মোদী সরকার বসে আছে তার কিন্তু সংসদে সে যখন নতুন করে চালু করে সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল তার হৃদয়ে এটি প্রতীত আছে যে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে তাদের বিভিন্ন সময়ে আচরণে আমরা দেখতে পেয়েছি সেটা সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা বলতে চাই যতদিন বাংলাদেশের ছাত্র এবং জনগণ বেঁচে আছে এবং বিপ্লবীরা যারা মাঝে মানে ছিল তারা বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতের আগ্রাসনবাদ উগ্র হিন্দুত্বপকে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত হতে দেব না দেব না